জল্পেশ মেলার ঐতিহ্যকে ধরে রাখতে দই চিড়ের দোকান শঙ্কর রায়ের। উত্তরবঙ্গের সর্ববৃহৎ শিব তীর্থস্থান জল্পেশ মেলা। জল্পেশ মেলার বিভিন্ন রকমারি দোকানের সাথে তার মধ্যে অন্যতম দোকান হল দই চিড়ের দোকান। এলাকার স্থায়ী বাসিন্দা থেকে শুরু করে মেলায় আসা পুণ্যার্থীরা জল্পেশ মেলা আসার উদ্দেশ্যই ছিল নদীতে বা পুকুরে স্নান করে শিবতীর্থ জল্পেশ মন্দিরে পুজো দিয়ে দই চিড়ের দোকানে এবং দই চিড়া খেতে ভিড় জমানো জমাতো দোকানে। বর্তমান যুগের পরিবর্তনের সঙ্গে এবং বিভিন্ন রকমের ফাস্টফুডের দোকানে রকমারি খাবারের জন্য ভিড়ের লক্ষ্য করা যায়। তাই বর্তমানে জল্পেশ মেলাতে আসা পুণ্যার্থীরা দই চিড়া থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। দোকানদার শঙ্কর রায় বলেন, আমাদের এই দই চিড়ের দোকান প্রত্যেক বছরই আমরা এই জল্পেশ মেলায় দোকান দিয়ে হাজির হই। এই দই চিড়ের দোকান যাতে জল্পেশ মেলার ঐতিহ্যকে ধরে রাখা যায়। আগের মতো বিক্রি তেমন হয় না। যারা এখনও দই শিরা চিড়াকে ভালোবাসেন তারাই শুধু আসেন এই জল্পেশ মেলাতে দই চিড়ে খেতে। এক পোয়া দইয়ের দাম কুড়ি টাকা। চিড়া, মুড়ি, খই, গুড়ের নাড়ু সব মিলিয়ে পঞ্চাশ টাকা প্লেট বিক্রি করতে হয়। দই চিড়ার দোকানদার শঙ্কর রায় বলেন, বিভিন্ন রকমের ফাস্টফুডের দোকান হওয়াতে এখন মানুষ দই চিড়ার থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে এবং জল্পেশ মেলার ঐতিহ্য দই চিড়ার অনেকটাই হারিয়ে যেতে বসেছে। এই দই চিড়ার দোকানকে ধরে রাখতে প্রত্যেক বছরই দোকান দিয়ে থাকি। দোকানদার জানান, কিছুটা লাভের আশায় এই প্রত্যেক বছর জল্পেশ মেলার মাঠে দোকান দিয়ে থাকি, কিন্তু আগের মতো বিক্রি বাট্টা তেমন হয় না। জল্পেশ মেলার ঐতিহ্যকে ধরে রাখতে এই দই চিড়ের দোকান দিয়ে থাকি। তিরিশ টাকা থেকে পঞ্চাশ টাকা প্লেট দই চিড়া বিক্রি করছে দোকানদার। ময়নাগুড়ি থেকে সুকুমার বিশ্বাসের রিপোর্ট, Amader Tv.
তারপরে হচ্ছে এটা হ্যাঁ, মুরকি চিরা, দেশি চিরা আছে, বাবাধামের চিরা আছে, তারপরে নিমকি, বুন্দিয়া, জিলিপি, মুড়ি, এইসবই আর কি।
আহ, যেটা জল্পেশ মেলায় পাওয়া যেত বহুদিন আগে থেকে, সেইটা এখন বিক্রি কেমন হয়?
হ্যাঁ, এখন একটু কম হয় এই ফাস্টফুডের দোকানের জন্য। প্রচুর মেলায় এখন ফাস্টফুডের দোকান বসে, তাই একটু কম হচ্ছে।
আচ্ছা
তবুও আমরা যে দীর্ঘদিন ধরে যেহেতু করে আসতেছি, দোকানটা চালাচ্ছি।
আচ্ছা, দই কত করে বিক্রি করতেছেন আর প্লেট কত করে বিক্রি করেন?
দই পোয়া কুড়ি টাকা করে বিক্রি করতেছি, তার সঙ্গে এক্সট্রা নিতে হবে মনে করো চিড়া মুড়ি। হ্যাঁ, প্লেট সিস্টেম হলে তিরিশ টাকার প্লেট আছে, পঞ্চাশ টাকা প্লেট আছে।
অনেক দূর দূর থেকে অনেকেই আসেন এই মেলায়, তবে কো- কোথাকার মানুষ সব থেকে বেশি এই দই চিড়া পছন্দ করে?
দই চূড়া পছন্দ করে মনে করো হলদিবাড়ির থেকে আসে, শিলিগুড়ির থেকে আসে, ধূপগুড়ি, ওদিকে মনে করো আলিপুরদুয়ার। ওরা রাতটা এখানে থাকে, খাওয়ার পর থাকার পরে দর্শন করে, দর্শন করার পরে আমাদের দেশি কাথা যেটাকে বলে মুখ নাড়া হয়, ওই দই চূড়াটা দিয়ে মুখ নাড়ে, নাড়ার পরে অন্য কিছু খায়।
স্থানীয়রা কি দই চিড়ার প্রতি সেরকম আকর্ষণ নেই স্থানীয়দের?
স্থানীয়দের, হ্যাঁ, স্থানীয়রা দোকানদার, বিভিন্ন দোকানদার এসে হ্যাঁ, দোকান আজকে তো মেলা শুরু হলো, পরশু দিন থেকে খাচ্ছে।
আচ্ছা, কীরকম এখানে আহ, লাভ হয় বা কীরকম?
লাভ যতটুকু দরকার ততটুকু হয় না, কেননা এক একটা লাইটের দাম এখন বেশি হয়ে গেছে। আবার এই যে ফায়ার ব্রিগেডের জন্য একটা দিল, এটাকে পাঁচশো টাকা দিতে হবে, ঠিক আছে।
আচ্ছা,
আবার প্রচুর এই দোকানে লোক থাকা দরকার, তাই ওদেরকেও দিতে হয়। এই যৎ সামান্য বেঁচে থাকার জন্য আর কি চালাচ্ছি।
আপনার নাম?
আমার নাম শঙ্কর রায়।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি টু। আমি আমার শ্বশুর, এই যে শ্বশুর, শ্বশুরের দোকানে প্রতি বছর থাকি আর এই মনে করো পঁচিশ বছর।
কত বছর থেকে এই দোকান করেন?